কুরবানির ইতিহাস বিশ্বাস ছুঁয়েছে আকাশ, কুরবানির ইতিহাস সম্মান ছুঁয়েছে আকাশ, ইব্রাহিম আল্লাহর দাস। পুরনো দিনের একে গল্প, ইব্রাহিম আল্লাহর দোস্ত। আদেশ করেন যাহা মেনে নেন যিনি, হয়ে যাক ধ্বংস পরিজন তিনি। অটল থাকেন তিনি সত্য সদাচারে, অটল থাকেন তিনি সত্য সদাচারে, দমে দমে আল্লাহর নিঃশ্বাস। কুরবানির ইতিহাস বিশ্বাস ছুঁয়েছে আকাশ, কুরবানির ইতিহাস সম্মান ছুঁয়েছে আকাশ, ইব্রাহিম আল্লাহর দাস। একটি এত গভীর স্বপ্ন, বলি হবে স্বীয় পুত্র, যাচাই হবে ইব্রাহিম কতটা খোদার অনুগত। কঠিন পরীক্ষায় হার না মেনে, কঠিন পরীক্ষায় হার না মেনে দেখিয়েছে প্রাণের উচ্ছ্বাস। কুরবানির ইতিহাস বিশ্বাস ছুঁয়েছে আকাশ, কুরবানির ইতিহাস সম্মান ছুঁয়েছে আকাশ, ইব্রাহিম আল্লাহর দাস। বিশ্বাস ছুঁয়েছে আকাশ, কুরবানির ইতিহাস সম্মান ছুঁয়েছে আকাশ, ইব্রাহিম আল্লাহর দাস। অনুমতি চান ছেলে হতে, রাজি হয়ে যান নিজ মতে, গড়তে নতুন ইতিহাস বাপ ছেলে রাখে হাতে হাত। পারিনি কু শয়তান ফেরাতে তাদের, পারিনি কু শয়তান ফিরাতে তাদের, বলি হতে দেন তারা ফাঁস। কুরবানির ইতিহাস বিশ্বাস ছুঁয়েছে আকাশ, কুরবানির ইতিহাস সম্মান ছুঁয়েছে আকাশ, ইব্রাহিম আল্লাহর দাস। সবকিছু ঠিকঠাক ফাইনাল, বাধা হলো হাত পা উঁচু আর। চালিয়েছে ছুরি আল্লাহু আকবার, জবাই হয়ে গেল মেষপাল। যুক্তি তর্ক না দেখিয়ে, যুক্তি তর্ক না দেখিয়ে রাখেন আল্লাহ পূর্ণ বিশ্বাস। কুরবানির ইতিহাস, বিশ্বাস ছুঁয়েছে আকাশ, কুরবানির ইতিহাস। সম্মান ছুঁয়েছে আকাশ, ইব্রাহিম আল্লাহর দাস। বিশ্বাস ছুঁয়েছে আকাশ, কুরবানির ইতিহাস। সম্মান ছুঁয়েছে আকাশ, ইব্রাহিম আল্লাহর দাস।